প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? অনেকদিন পর আবারও আপনাদের সামনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। মাঝখানে বেশ কিছুদিন ধরে বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও করা হয় না, যাই হোক বিভিন্ন কারণে। তো আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমি, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে বগুড়াতে তারা একটি এক হাজার এক নম্বর স্মারকে সংশোধিত আকারে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তারা নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে গত পনেরোই জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। তো ভিউয়ার্স, আজকে আমি এই নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়েই আপনাদের সামনে আলোচনা করব। তো দেখুন, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আলোচনা করার আগে যেটি আমি বরাবরই বলে থাকি, আমার Update Job Circular এই চ্যানেলে, ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন, যাতে করে আমি যে ভিডিওগুলো, চাকরির ভিডিওগুলো আপলোড করে থাকি সেগুলো আপনারা দেখতে পান। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করছি। জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমী তারা একটি সংশোধিত আকারে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তারা বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে নিম্নবর্ণিত শর্তে H T T P slash nactar dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে তারা অনলাইনে দরখাস্ত আহ্বান করেছে। তো দেখুন, তারা তিন ক্যাটাগরির পাঁচটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়েই আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। দেখুন, ক্রমিক নং, পদের নাম, বেতন স্কেল, সর্বোচ্চ বয়সসীমা, পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং যে সকল প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। এক নম্বরে রয়েছে ক্যাফেটেরিয়া ম্যানেজার, এটি ষোলোতম গ্রেডের একটি পদ। বেতন স্কেল নয় হাজার তিনশো টু বাইশ হাজার চারশো নব্বই, বয়সসীমা সর্বোচ্চ বয়সসীমা বত্রিশ বছর, শূন্য পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। দুই নম্বরে রয়েছে ফটোকপি অপারেটর, গ্রেড আঠারো, বেতন স্কেল আট হাজার আটশো টু একুশ হাজার তিনশো দশ, বয়সসীমা বত্রিশ বছর। এই সার্কুলারটি সংশোধিত আকারে প্রকাশ করার কারণই হলো বয়সসীমা যে বত্রিশ করেছে সরকার, এর আগে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল, আবার পুনরায় সার্কুলার দিয়েছে তারা অত্র প্রতিষ্ঠান। শূন্য পদের সংখ্যা রয়েছে দেখুন একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমানের পরীক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, ফটোকপি মেশিন চালনায় বাস্তব অভিজ্ঞতা, কম্পিউটার পরিচালনায় এবং ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তিন নম্বরে রয়েছে অফিস সহায়ক, গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ টু বিশ হাজার দশ, সর্বোচ্চ বয়স সীমা রয়েছে বত্রিশ বছর। শূন্য পদের সংখ্যা রয়েছে এখানে কিন্তু তিনটি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা ক নম্বরে রয়েছে, দেখুন, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। দেখুন, এখানে যে সকল প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই সার্কুলারে, অর্থাৎ চোদ্দোই জুন দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ তারিখে নয়শো একত্রিশ নম্বর স্মারকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তিতে অনুযায়ী যে সকল প্রার্থী পূর্বে আবেদন করেছেন তাদের আবার পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তো এটা মোটামুটি তারা তিন ক্যাটাগরির সর্বমোট পাঁচটি পদে circular প্রকাশ করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি যে আবেদন করবেন সেটি শর্তাবলী নিয়মাবলী রয়েছে। দেখুন, এক ক নম্বরে একের ক নম্বরে রয়েছে একত্রিশ আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সকল প্রার্থীদের বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। এরপর যে বিষয়গুলো রয়েছে সে বিষয়গুলো আমি সবগুলো পড়ব না, অনেক সময় লেগে যাবে, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, এই জন্য আমি ভিডিওটি স্কিপ করে যাচ্ছি। আপনারা ভিডিওটি না টেনে থেমে থেমে দেখবেন, যাতে করে প্রতিটি বিষয় আপনারা বুঝে শুনে আবেদন করতে পারেন। এরপরে দেখুন, মৌখিক পরীক্ষার সময় যে কাগজপত্রগুলো লাগবে, আমি ভিডিও সবগুলো পড়ব না। এরপরে যে বিষয়টি গুরুত্বপূর্ণ আপনাদের সামনে সেটি তুলে ধরছি। বারো নম্বর পয়েন্ট আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে। দেখুন, সকল পদের পরীক্ষা একই তারিখে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা থাকায় আবেদনকারীকে একাধিক পদে আবেদন করার ক্ষেত্রে নিরুৎসাহিত করা হলো। অর্থাৎ যেহেতু তারা তিন ক্যাটাগরির circular প্রকাশ করেছে, সবগুলো পরীক্ষা একই সময়ে একই তারিখে অনুষ্ঠিত হবে বলেই দিয়েছে। সেই ক্ষেত্রে আপনারা একাধিক পদে আবেদন করতে পারবেন না। অর্থাৎ একাধিক পদে আবেদন করলেও তারা সাবমিট নিলেও টেলিটক, সেই ক্ষেত্রে পরীক্ষার ফি পরিশোধ করতে গেলে আপনাদের এস এম এসের মাধ্যমে তখন সমস্যা হবে, অর্থাৎ এস এম এসের মাধ্যমে আবেদন পরীক্ষার ফি পরিশোধ করতে পারবেন না। যাই হোক, এরপরে চোদ্দ নম্বর দেখুন, আগ্রহী প্রার্থীগণ যারা আবেদন করবেন H T T P slash nactar dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করবেন। আবেদন ফর্ম পূরণ সময়ে শুরু হবে একুশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশ ঘটিকা এবং আবেদন ফর্ম পূরণের শেষ তারিখ একত্রিশ আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকেল পাঁচ ঘটিকায়, অর্থাৎ উক্ত সময়ের মধ্যে আবেদন দাখিল শেষ করতে হবে। এবং উক্ত সময়ের মধ্যে যারা আবেদন শেষ করবেন তারা একটি ইউজার আইডি প্রাপ্ত হবেন এবং সেই ইউজার আইডি ব্যবহার করে অবশ্যই পরীক্ষার ফি জমা দিতে হবে। এরপর যে বিষয়গুলো আমি সবগুলো পয়েন্ট পড়ব না, যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটি হলো পরীক্ষার ফির যে বিষয় রয়েছে। দেখুন, প্রার্থীকে আবেদন করার পর এক থেকে এক নং ক্রমিকে বর্ণিত পদের জন্য একশত টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ বারো টাকা সহ সর্বমোট একশত বারো টাকা এবং দুই থেকে তিন নম্বর ক্রমিকে বর্ণিত পদের জন্য পঞ্চাশ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ সহ ছয় টাকা সহ সর্বমোট ছাপ্পান্ন টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এবং সকল পদের ক্ষেত্রে ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ টেলিটকের সার্ভিস চার্জ সহ ছাপ্পান্ন টাকা পরীক্ষার ফি জমা দিতে পারবেন, জমা দিতে হবে। যাই হোক, এরপর যে বিষয়টি বিশেষভাবে উল্লেখ্য যে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করলেও কিন্তু আবেদন পরীক্ষার ফি পরিশোধ না করা পর্যন্ত কোনো অবস্থাতে গৃহীত হবে না। আর যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো আমি পড়ছি না। তো একটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হলো, আমরা জানি সর্ব শেষ সময়ে কিন্তু টেলিটকের সাইটটি অনেক ব্যস্ত থাকে, তাই আবেদন শেষ সময়ের জন্য অপেক্ষা না করে দ্রুত আবেদন দাখিল করার জন্য তারা বলেই দিয়েছে। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই ছিল। সকলে বুঝে শুনে আবেদন করবেন এবং আপনাদের সেই কাঙ্ক্ষিত জব জবের জন্য ট্রাই করতে থাকেন। সকলের জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।